নমস্কার, আজকেও আমি চলে আসলাম আপনাদের একটা গল্প নিয়ে। গল্পটি হচ্ছে রামায়ণের কাহিনী। রচিতা কে কে ছিল তা তোমরা সবাই জানো, কিন্তু তবু সেখানে একজন বড় মানুষের উল্লেখ আছে। সে কে জানেন? দস্যু রত্নাকর ওরূপে বাল্মীকি। তাকে নিয়ে একটা আমি একটা গল্প করব। দস্যু রত্নাকর ছিল ভয়ঙ্কর দস্যু। তার কাজ ছিল চুরি করে তাদের সংসার চালানো। সংসারে ছিলেন বাবা মা, ছেলেপুত্র, স্ত্রীপুত্র। এমনভাবে সে দস্যুবিনা করত, মানুষের গলা কেটে টাকা পয়সা যা পেত সব কিছু কেড়ে নিত। একটা তার ঠিকানা ঠিকানা ছিল একটা ঘন জঙ্গল বন, সেখানে দিয়ে কাউকে যাওয়ার উপায় ছিল না। গেলেই সে তাকে জোর করে তাদের টাকা পয়সা সোনাদানা সব ছিনতাই করে নিত। একদিন হঠাৎ ওই রাস্তা দিয়ে নারদমুনি হেঁটে যাচ্ছিল। নারদমুনি তো এমনি হেঁটে যাচ্ছিল না, তাকে পাঠানো হয়েছিল স্বর্গ থেকে যে দেখে এসো বাল্মীকি এরকম করছে কেন। এবার নারদকে যখন যাচ্ছে, নারদকে পিছ থেকে ধরে বলছে তোর কাছে যা আছে দিয়ে। নারদ বলছে, তুমি তো আমার কাছে যা আছে আমার প্রাণটা নিয়ে হয়তো নিয়ে নিবে, কিন্তু তুমি একবার কি ভেবে দেখেছো তুমি যে আমাকে হত্যা করে তুমি যে পাপ সঞ্চয় করবে, সেই পাপটা ভাগ সবাই নেবে কি? তখন বাল্মীকির মনে একটা সংশয় জাগলো, কেন নেবে না? আমি এই উপার্জন করে নিজে নিয়ে গিয়ে আমার পিতামাতা স্ত্রী সন্তানদেরকে খাওয়াচ্ছি, তারা কেন পাপের ভাগ নেবে না? নারদ বলল, দেখো তোমার তো বিশ্বাস হবে না, তুমি একবার বাড়ি গিয়ে জিজ্ঞেস করে এসো। আমাকে এই গাছের সঙ্গে আষ্টে পিষ্টে বেঁধে রেখে যাও, গিয়ে জিজ্ঞেস করে এসো যে তুমি যে অন্যায় করে তাদের উপার্জন করে খাওয়াচ্ছ, সেই খাবার যে যে পাপটা তৈরি হচ্ছে সেই পাপের ভাগটা তারা নেবে কি? নারদের কথা মতো রত্নাকর তাকে গাছের সঙ্গে পিছমোড়া করে বেঁধে ছুট দিয়ে বাড়িতে চলে গেলেন। গিয়ে বাড়িতে সর্বপ্রথমে পিতাকে জিজ্ঞেস করলেন। পিতা বললেন, পিতা, আমি যে অন্যায় করে যে তোমাদের আহার জুগিয়ে দিচ্ছি, দুবেলা দুমুঠো ভাত জুগিয়ে দিচ্ছি, তাতে যে আমার পাপ সঞ্চয় হয়েছে, সেই ভাগ পাপের ভাগটা কি নেবে? পিতা বলল, তোকে আমি জন্ম দিয়েছি, তোকে খাওয়িয়ে দাওয়িয়ে মানুষ করেছি, তোর কর্তব্য আমাকে খাওয়ানো। এবার তুই কিভাবে সেটা উপার্জন করে আনছিস সেটা দেখা তো আমার নয়। তবে হ্যাঁ, আমি তোর অন্ন খাচ্ছি ঠিকই, এবার তুই যে পাপটা করছিস সেই পাপের ভাগ তো আমি নিতে পারবো না। একই রূপভাবে তার মা তার কাছে গেল, মা তাই একই উত্তর দিলেন। স্ত্রীর কাছে গেল গেল স্ত্রী বলল, তুমি আমার স্বামী, আমি তোমার সহধর্মিণী, আমার ভরণ পোষণের দায়িত্ব তোমার। তাই বলে তুমি যে পাপ করবে সেই পাপের ভাগ আমি নিতে যাব কেন? তারপরে ছেলের কাছে গেল, ছেলে একই কথা দিল। তখন রত্নাকরের চৈতন্য ফিরে এসলো, আমি এ কি করেছি? যাদের জন্য আমি দুমালা দুবেলা দুমুঠো আহার করিয়ে দিয়েছি, তারা আজকে যে আমি পাপটা করছি সেই পাপের ভাগ তারা নেবে না। ছুটতে ছুটতে সেই নারদের কাছে গেল, গিয়ে পা হাত পা জড়িয়ে ধরে বলল, প্রভু আমাকে মুক্তির পথ বলে দিন। নারদ বলল, থাম বৎস, তোকে আমি মুক্তির পথ বলে দেব। তোর মুখ দিয়ে বল দেখি রাম নাম। রত্নাকর এত পাপ করেছে, এত পাপ করেছে, তার মুখ দিয়ে কিছুতেই রাম নাম বের হয় না। রাম বলতে গেলে উল্টে যায়, হয়ে যায় মরা। যতবার চেষ্টা করে ততবার সেই মরা নামটাই উচ্চারণ হয়। নারদ তখন তাকে বলল, তুমি যতদিন না তোমার মুখে রাম নাম উচ্চারণ করতে পারবে ততদিন তোমার এই পাপ ক্ষয় হবে না। তুমি রাম নাম উচ্চারণ করার চেষ্টা করো, তাহলে তোমার পাপ ক্ষয়ে যাবে। নারদের কথা মতো সংসার সব ছেড়ে দিয়ে ওই যে মরা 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 করে তপস্যা করতে লাগলেন। এক যুগ তপস্যা করে শেষ মেশ রাম নাম ফিরে এসেছে।
আর এমনভাবে সেই জায়গাটা আছে, রুইয়ের পা পোকাতে একটা ভিড় তৈরি হয়ে গেছে। ওই পথ দিয়ে একদিন নারদ যাচ্ছিলেন, দেখছে একটা ঢিপ থেকে রাম নাম বেরিয়ে আসছে। ঢিপটি ভেঙে তাকে বের করলেন, মুখে চুল দাড়ি সেই বিশাল আকার। তিনি তখন বললেন, তোমার পাপ মোচন হয়েছে, আজ থেকে তোমার নাম হলো বাল্মীকি। তিনি রামচরিত্র বর্ণনা করেছিলেন, লিখেছিলেন রামের চরিত্র, রাম জন্ম হবে কিভাবে, রামের কিভাবে বনবাস হবে, সমস্ত কিছু তিনি লিখেছিলেন। আর এই ঘটনাটা বললাম রামের জন্ম হওয়ার আগের পূর্বের কথা। নমস্কার, যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।